কেমন আছেন আমার প্রিয় বন্ধুগণ? এই যে দেখতেছেন একটা ফ্যান আমি খুলতেছি। এই ফ্যানটার কি সমস্যা হয়েছে আমি আপনাদেরকে খুলে দেখাবো। আমার প্রায় খোলা শেষ, আমি এখন আপনাদেরকে পুরোপুরি খুলে দেখাবো কি কি সমস্যা হয়েছে। তাহলে আমার ভিডিওটা আপনারা মন দিয়ে দেখেন। এই যে দেখতেছেন আমার ফ্যানটা একেবারে খোলা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এই যে তারগুলা কাটতেছি, আপনারা দেখতেছেন এই যে তারগুলা আমি পরিষ্কার করে তারপর আমি আপনাদেরকে দেখাবো কি সমস্যা হয়েছে, কয়টা কয়েল নষ্ট হয়েছে এই জায়গাতে। এই যে আমি তারগুলা আলাদা করে ফেলাইছি। আলাদা করার পরে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজটা করা হয়, তাহলে দেখতে থাকেন। এই যে দেখতেছেন এই যে একটা কয়েল কাটা, এই যে জ্বলে গেছে এই কয়েলটা। এই কয়েলটা যদি আমি শর্টটা সারাই দিই অবশ্যই আমার এই ফ্যানটা আগের মতোই চলবে। তাহলে দেখেন বন্ধুরা, আমি লুবের কাজটা ঠিকমতো করব এবং কয়েলগুলো চেক করব। কয়েল চেক করার পরে আমি আপনাদেরকে খুব সুন্দর করে দেখাবো। দেখার পর আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। এই যে আমি এখন পুরোপুরি কয়েলটারে ঘষে পরিষ্কার করে আমি দেখেন আমি চেক করতেছি আমার কয়েলটা ওকে আছে। এখন আমি লুবের কাজটা করব। এখন আমি পুরোপুরি লুব টিউব দিয়ে ভালোভাবে আটকিয়ে আপনার তাঁতাল দিয়ে ঝালাই করে এটাকে পুরোপুরিভাবে ফিটিং করব। এখন দেখেন আমার পুরোপুরি ঝালাইও শেষ, আমি টিউবও ফিটিং করা শেষ। এরপরে দিয়ে আমি তিন চারটা টাই দিয়ে এটাকে বান দেব। বান দেওয়ার পরে বান দেওয়ার পরে আপনারা দেখবেন আমার ফ্যানটা কিভাবে সার্ভিসিং সার্ভিসিং করা হয়। এবং আমি কমপ্লিট করে ফেলেছি টাই বান্ধা। এখন আমি আপনাদেরকে ফিটিং করে দেখাবো। তাহলে এই যে দেখেন আমার কমপ্লিট করা শেষ কয়েলের কাজ। আমি এখন চেক করব। এই চেক করে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখতেছেন আমার বাইরে স্টার্টিং কয়েল সব ঠিক আছে। আমি এখন ফিটিং করব। এই যে দেখতেছেন আমার পুরোপুরি ফিটিং করা প্রায় শেষ হয়ে গেছে। আমি এখন ফিটিং করে আমি আপনাদেরকে পুরোপুরিভাবে চেক করে দেখাবো। তারপর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন আপনারা। এই যে দুইটা হচ্ছে স্টার্টিং আর দুটো হচ্ছে রানিং। লালটা হচ্ছে আপনার রানিং, কালোটা হচ্ছে স্টার্টিং। আমি দুইটা তার একসাথ করে ফেলেছি এই যে, আর দুইটা তার আছে, এই দুইটা তার থাকবে ক্যাপাসিটারের লাইনে। আমি ক্যাপাসিটার দিয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে আমি দুইটা তার ক্যাপাসিটারে লাগাইছি। এই ক্যাপাসিটার লাইনে এই যে লাল তারটা দেখতেছেন, এই লাল তারের ভিতরে কারেন্টের একটা তার থাকবে। আর ওই যে জয়েন করা যে দুইটা তার আছে, ওই দুইটা তার থাকবে আপনার কারেন্টের তার। কারণ এই যে দেখেন আমি সিঁড়ি দিয়ে চেক করতেছি, এই যে দেখেন ওকে, আমার তাহলে আমার ফ্যানটা ওকে আছে। আমি এখন কমপ্লিট করা শেষ। এখন ফিটিং করে আমি আপনাদেরকে চালিয়ে দেখাই দিব এবং কেমন স্পিরিট হয়। এই যে দেখতেছেন প্রচুর পরিমাণে স্পিরিট।